প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের বিশেষ সাংবাদিক সম্মেলন এগারোই অগস্ট কলকাতা P T W O এর বিশেষ সাংবাদিক সম্মেলন সংগঠিত হয়। সেই সম্মেলনে বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি আব্দুল হালিম, মীর কাসিম খান, পাঞ্চালি জানা, চন্দ্রচূড় গাঙ্গুলি সহ অনেকেই। তাদের মূল বক্তা যে দীর্ঘ বেশ কয়েক বছর ধরে পার্শ্ব শিক্ষকরা নিদারুণ আর্থিক এবং অন্যান্য সংকটের মধ্য দিয়ে চলেছে, এ বিষয়ে মুখ্যমন্ত্রী যথেষ্ট সমব্যথী ও তিনি সহানুভূতির সঙ্গে বিষয়টিকে উপলব্ধ করেছেন। কিন্তু বিশেষ কিছু কারণে এই শিক্ষকদের কোনো নির্দিষ্ট নিয়ম সরকারের পক্ষ থেকে প্রকাশ করা হচ্ছে না। তারা বললেন, এই নিদারুণ যন্ত্রণা সহ্য করতে না পেরে অনেক পার্শ্ব শিক্ষক ইতিমধ্যেই আত্মহত্যা করেছেন। সভার পক্ষ থেকে জানানো হয়, দু হাজার আঠেরো সালে পার্শ্ব শিক্ষকদের কিছু বেতন বাড়লেও তা খুবই সামান্য। এই পরিস্থিতিতে রাজ্যের অভিভাবক মুখ্যমন্ত্রী এই বিষয়ে যথেষ্ট সচেতন হলেও কোনো অজ্ঞাত কারণে কোনো জিও প্রকাশ পাচ্ছে না। সভার পক্ষ থেকে দাবি তোলা হয়, দ্রুত সরকারি জিও প্রকাশ করতে হবে। এখন দেখা যে রাজ্য সরকার কত দ্রুত পার্শ্ব শিক্ষকের দাবি পূরণ করে।
আমার নাম doctor Abdus Salam Sheikh, প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের মুখ্য উপদেষ্টা।
আপনাদের কি দাবি?
আমাদের মূল দাবি পার্শ্ব শিক্ষকদের বেতন কাঠামোয় উন্নয়ন এবং আরও কিছু বহুবিধ দাবি সম্বলিত একটা দরখাস্ত আমরা দিয়েছিলাম। সেই দরখাস্ত অনুযায়ী অবিলম্বে জিও প্রকাশ করা, সরকারের পক্ষ থেকে অবিলম্বে জিও প্রকাশ করা।
আপনারা আহ, কবে দিয়েছিলেন সরকারের কাছে?
কুড়ি তিন দু হাজার পঁচিশ তারিখে আমরা নবান্নে গিয়ে সেই দাবিপত্র জমা করে এসেছিলাম এবং আমরা জেনেছি সেই দাবিপত্র অনুযায়ী সরকার পদক্ষেপ নিয়েছে এবং সেই পদক্ষেপ প্রায় সমাপ্তির পথে। কিন্তু পার্শ্ব শিক্ষকদের বর্তমান যে মানসিক অবস্থা, তাতে পার্শ্ব শিক্ষকরা বিভ্রান্ত অবস্থায় পৌঁছে গিয়েছে। তারা যে কোনো সময় যে কোনো হঠকারী সিদ্ধান্ত নিতে পারে। এমনকি আমাকে অনেকে ফোন করে এরকম ধরনের আবেদন করে যে আমরা তো এতদিন বেঁচেছি আপনাদের ইচ্ছায়, সরকারের ইচ্ছায়, অন্তত এবারে আমাদেরকে মরার স্বাধীনতা দিন, আমরা আমাদের নিজেদের স্বার্থে নিজেদের অধিকার নিয়ে মরতে চাই।
আপনাদের ভাতা কতটা বৃদ্ধির দাবি করছেন আপনারা?
ভাতা বৃদ্ধির কোনো নির্দিষ্ট দাবি আমরা করিনি, আমরা উল্লেখযোগ্য বেতন বৃদ্ধির জন্য দাবি করেছি, যাতে একটা পার্শ্ব শিক্ষক সমাজ খেয়ে পরে সুস্থভাবে সমাজে মাথা তুলে বাঁচতে পারে।
বর্তমানে আপনাদের কত ভাতা আছে এবং এবং রাজ্যে কত পার্শ্ব শিক্ষক আছে?
বর্তমানে রাজ্যে প্রায় বিয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক রয়েছে বলে জেনেছি এবং বর্তমানে প্রাথমিকে দশ হাজার সামথিং এবং উচ্চ প্রাথমিকে বিয়াল্লিশ তেরো হাজার সামথিং বেতন আছে।
যে এই যে ছাব্বিশ লক্ষ শিক্ষক যারা আদালতের নির্দেশে চাকরি থেকে যাদেরকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে, তার পরবর্তী সময়ের সময় কি আপনাদের উপর দায়িত্বটা আরো বেশি বেশি মাত্রায় এসে পড়েছে?
নিঃসন্দেহে পার্শ্ব শিক্ষকদেরকেই সমস্ত কিছু দায়িত্ব পালন করতে হয়। বিশেষ করে এসএসসি কাণ্ডের পর থেকে যখন স্কুলে স্কুলে স্থায়ী শিক্ষকের অনটন অভাব দেখা গেল, তখন পার্শ্ব শিক্ষকরাই সমস্ত দায়িত্ব নিয়ে রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে সচল রেখেছে। রাজ্যের শিক্ষা ব্যবস্থার মূল মেরুদণ্ড বলতে গেলে এই পার্শ্ব শিক্ষকরাই, অথচ তারা এখনও পর্যন্ত বঞ্চিত এবং বৈষম্যের শিকার। তাই অবিলম্বে জিও প্রকাশের জন্য আজকে তারা কাতর আবেদন জানাতে এই প্রেস কনফারেন্সের ব্যবস্থা করেছে, যাতে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অবিলম্বে পার্শ্ব শিক্ষকদের বিষয়ে সহানুভূতিশীল পদক্ষেপ নেন।
আপনাদের শেষ ভাতা কবে বেড়েছে? এর আগে কি হয়েছিল কোনো রিস্ট্রাকচার?
এর আগে সামান্য ভাতা বেড়েছিল দু হাজার আঠেরো সালে।
তো সেক্ষেত্রে আপনারা এই যে আবেদন করছেন বা চিঠি দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, তারপরেও যদি দ্রুততার সঙ্গে সমাধান না হয় বা আপনাদের দাবি পূরণ না হয়, সেক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ নেবেন?
পার্শ্ব শিক্ষকরা তো আমাদের সংগঠনের কথাও আর শুনছে না, তারা মানসিক এমন একটা মেন্টাল অবসেশনের জায়গায় পৌঁছে গিয়েছে, ডিপ্রেশন থেকে অবসেশনের জায়গায় তারা পৌঁছে গিয়েছে। তারা এত সুখবর শুনেও তারা বিশ্বাস করতে পারছে না। তারা বলছে আমরা আত্মহননের পথ বেছে নেব, আমরা আত্মহত্যা করব, আমরা অনশন করব। আমার মনে হয় পার্শ্ব শিক্ষকরা যেটা বলতে চাচ্ছেন যে পুজো পর্যন্ত যদি বেতন বৃদ্ধি না হয় বা জিও ঘোষণা না হয়, তাহলে তারা তাদের জীবনের চরমতম সিদ্ধান্তটা নিতে বাধ্য হবেন।
আপনারা আহ, বলছিলেন যে সরকার বিরোধী সংগঠন, সরকারের পক্ষের সংগঠন, এরকম বলছিলেন আপনারা যে সরকার বিরোধী আহ, যারা রয়েছেন তারা ভুল বোঝাচ্ছেন, সরকারপন্থী যারা তারা সেরকম ভাবে সোচ্চার হচ্ছে না। আপনাদের অবস্থানটা কি তাহলে? আপনারা কি?
আমরা অরাজনৈতিক সংগঠন, আমরা অরাজনৈতিক সংগঠন হয়ে এই পার্শ্ব শিক্ষকদের দুরবস্থার কথা সরকারের কাছে তুলে ধরেছি। আমরা আশা করেছিলাম সরকার দ্রুততার সাথে সম্পন্ন করবে, সরকার দ্রুততার সাথে সম্পন্ন করছে বলে জানতে পারছি, কিন্তু পার্শ্ব শিক্ষকদের মানসিক অবস্থা এমন জায়গায় পৌঁছেছে তারা সেটা বিশ্বাস করতে চাচ্ছে না। তারা যে কোনো সময়ে যে কোনো কঠিন সিদ্ধান্ত নিতে বদ্ধপরিকর।
বিয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষকের মধ্যে আপনাদের সংগঠনের ছাতার তলায় কজন আছে?
আমাদের সংগঠনের ছাতার তলায় পার্শ্ব শিক্ষকদের সিংহভাগ পার্শ্ব শিক্ষক আমাদের সংগঠনের মধ্যে রয়েছে। আমরা আজকে এই প্রেস কনফারেন্স হচ্ছে, যদি এটা আমরা ওপেন তাদেরকে জানাতাম তাহলে হয়তো এই পার্শ্ববর্তী মাঠ ভর্তি হয়ে যেত, এত পার্শ্ব শিক্ষক এখানে ভিড় করতো। তাই আমরা খুব কায়দা কানুন করে আমরা বিষয়টাকে গোপন রেখে আজকে এই সাংবাদিক সম্মেলন করলাম। না হলে পার্শ্ব শিক্ষকরা আমাদের সংগঠনের ছত্রছায়ায় এত বিশ্বাস, এত ভরসা করেছে, এত আস্থা রাখে যে তারা চল্লিশ পঁয়ত্রিশ হাজার পার্শ্ব শিক্ষক আমাদের ডাকে যে কোনো জায়গায় যে কোনো সময় অবস্থান করতে পারে।
আপনি কর্মবিরতির বিরোধিতা করলেন, কারা কর্মবিরতি ডেকেছে?
ঐক্যমঞ্চ কর্মবিরোধীর
সংগ্রামী যৌথ মঞ্চ?
না, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ বলে একটা মঞ্চ আছে, তারা ঠিক ঝোপ বুঝে কোপ মেরেছিল বিগত দিনে যখন এসএসসি কাণ্ড হয়, তখন পার্শ্ব শিক্ষকদেরকে কর্মবিরতির আবেদন তারা ডেকেছিল। আমরা এই প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করে পার্শ্ব শিক্ষকদেরকে বোঝালাম যে আপনাদের দুরবস্থার কথা সরকারকে তুলে ধরা দরকার, এই কঠিন পরিস্থিতিতে শিক্ষা ব্যবস্থাকে বাঁচিয়ে রাখার জন্য আপনাদের ভূমিকা দরকার। তারা সেই কথা শুনে সরকারকে সহযোগিতা করে আজও পর্যন্ত চলেছে।
কয়েক বাদেই তো রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে, সেক্ষেত্রে সেই নির্বাচনে কি আপনাদের ভূমিকা থাকবে?
সেই নির্বাচনে আমাদের কোনো ভূমিকা থাকবে না, কারণ তো আমরা অরাজনৈতিক সংগঠন। কিন্তু পার্শ্ব শিক্ষকদের বিষয়টা যদি অবিলম্বে সুরাহা না হয়, তাহলে পার্শ্ব শিক্ষকরা নির্বাচনী ভোট বাক্সে ভোট বাক্সে নিশ্চয়ই বিরূপ প্রতিফলন ফেলবে।
ও ভোটের কাজে কি আপনারা ডিউটি থাকে আপনাদের?
নিশ্চয়ই বিএলও ডিউটি পার্শ্ব শিক্ষকদেরকেই সামলাতে হচ্ছে।
সেক্ষেত্রে আপনারা বিএলও ডিউটি করছেন না আপনারা করবেন না এরকম কোনো সিদ্ধান্ত নিয়েছেন?
না না, পার্শ্ব শিক্ষকরা পরিপূর্ণভাবে সহযোগিতা করছে সরকারের সাথে, নির্বাচন কমিশনের সাথে, এবং তারা বিএলও ডিউটি করছেন।
ভোটের যদি আপনাদের ভাতা না বাড়ে সেক্ষেত্রে ভোটের ডিউটি করার ক্ষেত্রে কি কোনো সিদ্ধান্ত নেবেন?
সেটা এক্ষুনি আমরা সিদ্ধান্ত নিচ্ছি না, কিন্তু পার্শ্ব শিক্ষকদের মানসিকতা এমন চরম জায়গায় পৌঁছে গিয়েছে, তারা বিএলও ডিউটি থেকে শুরু করে শুরু করে সমস্ত কিছু ডিউটি হয়তো প্রত্যাখ্যানও করতে পারে বা আরও বড় সিদ্ধান্ত নিতে পারে।
না, বিএলও ডিউটি তো প্রত্যাখ্যান করেননি আপনারা বলছেন।
এখনও পর্যন্ত করেনি। আমরা আশাবাদী, পার্শ্ব শিক্ষকরা আশাবাদী যে সরকার আমাদের পক্ষে কাজকর্ম দ্রুততার সাথে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং অবিলম্বে জিও ঘোষণা করবেন নিশ্চয়ই।
একদম শেষ শেষ প্রশ্ন,
যদি যদি না হয় সেক্ষেত্রে বিএলও ডিউটির ক্ষেত্রে আপনারা
সেক্ষেত্রে তো নিশ্চয়ই বিরূপ প্রতিক্রিয়া পড়বে এবং পার্শ্ব শিক্ষকরা কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হবে, এটা আমি মনে করছি।
কঠিন সিদ্ধান্ত বলতে বিএলও ডিউটি করবেন না,
হয়তো তারা প্রত্যাখ্যান করতে পারে
কি প্রত্যাখ্যান?
বিএলও ডিউটি বা আরও অন্যান্য দায়িত্ব যারা সামলাচ্ছে সেই সমস্ত দায়িত্ব থেকে তারা নিজেদেরকে সরিয়ে নিতে পারে। তাদের মূল কথা হলো যে আমরা এই ভিক্ষাবৃত্তি করে বাঁচতে চাই না, আমাদেরকে সম্মানের জন্য আমাদের সম্মানের বাঁচার সুযোগ সুযোগ করে দেওয়া হোক। আমরা মাথা উঁচু করে একটু সম্মানের সাথে বাঁচতে চাই, যেহেতু আমরা শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড।
আপনারা সরকারকে তাহলে কি পুজো পর্যন্ত ডেডলাইন দিচ্ছেন নাকি চূড়ান্ত ডেডলাইন?
অ্যাকচুয়ালি ডেডলাইন দেওয়ার আমরা কেউ নয়, আমরা সরকারের কাছে আবেদন করছি যাতে অবিলম্বে সরকারি নির্দেশিকা পার্শ্ব শিক্ষকদের হয়ে প্রকাশ করা যায়, তার ব্যবস্থা গ্রহণ করতে। না হলে হয়তো পার্শ্ব শিক্ষকরা চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হবে।
সেক্ষেত্রে আপনি পুজোর কথা বললেন, মানে আপনারা কি পুজোটাকে বেছে নিচ্ছেন?
নিশ্চয়ই, নিশ্চয়ই, হ্যাঁ, পুজো পর্যন্ত হয়তো এই পার্শ্ব শিক্ষকরা ধৈর্য শেষ পর্যন্ত ধরতে পারবে। এখনও তো ধৈর্য ধরতে পারছে না। আমরা সদর্থক ভূমিকায় থেকে তাদেরকে সমস্ত কিছু বার্তা দিচ্ছি, তাই তারা আমাদের উপরে এখনও ভরসা করছে, কিন্তু এ ভরসা আর বেশি দিন থাকবে না।